আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মমতা মুশতারী যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ MomotaMushtsri থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত মাসে যখন ঠান্ডা জ্বরে আক্রান্ত হয়েছিলাম, সেই তখন থেকে এখন পর্যন্ত ফ্রিজটাকে আমি এখন পর্যন্ত ডিপ ক্লিন করে উঠতে পারিনি। আপনারা তো দেখেছেন গত এক ভিডিওতে আমি শুধুমাত্র ডিপটা একটু কোনো রকমে পরিষ্কার করেছি। আজ পর্দা খুলতে উঠে দেখি ফ্রিজের উপরের এই বেহাল দশা। তো কি করব, কবে ডিপ ক্লিন করব সেই আশায় বসে না থেকে ভাবলাম এতটুকু পরিষ্কার করি। আমার বাড়িটা মেন রোডের পাশে হওয়ায় প্রচুর ধুলাবালি ওড়ে। দেখুন এতটুকু পরিষ্কার করতে কিন্তু আমার পাঁচ মিনিটও সময় লাগেনি। কিন্তু তারপরেও ওই যে খেয়াল না করলে যেটা হয়, এত সময়ে কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝে গেছেন আবারও ঠান্ডা জ্বরে আক্রান্ত হয়েছি এবং ভীষণভাবে কাবু হয়ে যাচ্ছি। কাজের ফাঁকে তাই একটুখানি আদা, লবঙ্গ আর একটু পুদিনা পাতা দিয়ে রচা বানিয়ে নিয়েছি। পুদিনা পাতাগুলো বের করতে গিয়ে দেখি পুদিনা পাতার একই অবস্থা। দেখুন পুদিনা পাতাগুলোও এনেছি সপ্তাহখানেকও হয়নি, আর তার মধ্যেই দেখুন সবগুলোতে কি দারুণ করে শিকড় গজিয়ে গেছে। পুদিনা পাতা নষ্ট হয়েছে এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু সমস্ত ডালগুলো দিয়ে কি দারুণ করে শিকড় ডাল নতুন কড়ি এসেছে, কি যে ভালো লাগছে। আমার এই পুদিনা পাতা, ধনে পাতা, একটা কাঁচামরিচ গাছ, এগুলো না ভীষণ ভালো লাগে। আমার মনে হয় এগুলো আমার ছাদ বাগানে বা বারান্দা বাগানে যেখানেই হোক একটু থাকবে। আর এই মনে করুন সব সময় দরকার নেই, মাঝে মধ্যে একটা ঝাল ছিঁড়ে বা একটু পুদিনা পাতা ছিঁড়ে এই যে একটু র চা বানিয়ে খাই, বা পুদিনা পাতা একটু টাটকা তুলে, এগুলো আমার ভীষণ ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে পুদিনা পাতাগুলোকে একটু সুন্দর মতো ছাড়িয়ে গুছিয়ে নিয়ে ফিরে আসছি। পুদিনা পাতাগুলো সুন্দর মতো বেছে নিয়েছি। আর এই যে দেখুন প্রতিটা ডালের থেকেই আমি গোড়ার মরা যে পাতাগুলো ছিল সেগুলো সম্পূর্ণটাই ফেলে দিয়েছি, আর আগার পাতাটা রেখেছি। এতে করে কি হয়, ডালগুলো আর মরে যায় না। এখন এগুলো মাটিতে পুঁতে দিলেই নিরানব্বই শতাংশ ডালই আল্লাহর রহমতে বেঁচে যাবে। আর এখন এখানে দেখুন ভাবছিলাম এই কড়াইটাতে লাগিয়ে দিই, কড়াইটা গত বছর কিনেছি, আর কিনে যে এত বড় প্রতারিত হব সেটা বুঝতে পারিনি। আমি একটু ভাজাভুজি করার জন্য রমজান মাসে এই কড়াইটা কিনেছিলাম, কিন্তু কড়াইটা সপ্তাহখানেক ব্যবহার করতে না করতেই নিচ থেকে ফাটল ধরে গেছে। কেন বা কী কারণে হয়েছে এটা আমি জানি না। তো অপরিচিত যেহেতু দোকান, দোকানদার ফেরত নেবেন না, তো এই যে এই জন্য ওই কড়াইটা অকেজো হয়েই পড়ে আছে, ওতে কোনো কিছুই আমি করতে পারি না। একবার ভাবছিলাম পুদিনাগুলো লাগিয়ে ফেলি, আবার মানে টাকার কেনা জিনিস নতুন দেখে মায়াও লাগছিল, তারপরে আবার উঠিয়ে রেখে দিলাম। ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, আপনারা যদি কোনো সাজেশন দিতে পারেন তাহলে আমার বেশ উপকার হয়। নতুন কড়াই একদমই সপ্তাহখানেক ব্যবহার করেছি, আর দেখেছেন নিচটা কেমন কালো হয়ে পোড়া দাগ লেগে একেবারে, আমি ওখানে কিন্তু পোড়া লাগেনি, কিন্তু ওই যে ভাজাভুজি করেছি ওই কালো হয়ে ওইভাবে নষ্ট হয়ে গেছে। আর এই যে এখানে একটা বয়ম নিয়ে নিয়েছি, এই বয়মটা বাতিল ছিল, এই বয়মটাতেই ভাবছি পুদিনা পাতাগুলো লাগাবো। বয়মের মুখটাও একই সাথে রেখেছিলাম, কিন্তু কোনো কারণবশত এখন আর খুঁজে পাচ্ছি না। ওই যে হয় যেটা হয় আর কি, যে কাজের সময় কোনো জিনিস খুঁজে পাওয়া যায় না। তো বয়মের মুখ না থাকায় আমি একটা পলি দিয়ে এভাবে রাবার ব্যান্ড দিয়ে সুন্দর মতো আটকে দিলাম, আর এখন এতে মাটি দিয়ে দিচ্ছি। ও মা, এদিকে দেখুন মাটি দিয়ে দিয়েছি ঠিকই, কিন্তু আমি তো সেই তলায় বয়মের নিচে তো ছিদ্রই করিনি যাতে করে হচ্ছে পানিটা নিষ্কাশন হবে। এতে করে তো আমার পুদিনা গাছ একটাও বাঁচবে না, সমস্তটা মরে যাবে। এখন আবার পানি মাটিগুলো পলিতে ভরে নিচ্ছি, আর এখানে আবার হচ্ছে একটা ব্লেড বা কেচি দিয়ে চেষ্টা করছিলাম নিচে ছিদ্র করার, কিন্তু কোনোভাবেই পারছিলাম না। অনেক সময় ধরে কাঁচি ব্লেড দিয়ে খোঁচাখুচির পর অবশেষে মাথার বুদ্ধির বাক্সটা খুললো। এখন ভাবছি একটু এই যে স্টিলের একটা ছোট্ট লবণের চামচ নিয়েছি, আর এখন গ্যাস লাইট দিয়ে সেটাকে সুন্দর মতো গরম করে এই যে এখানে ছিদ্র করে নিই। আমি লাইন ধরে পরপর ছয়টা মতো ছিদ্র করেছি, আশা করছি এতে পানি নিষ্কাশনটা সুন্দর মতো হবে। আর এখানে ওই মাটির ভিতরে থাকা একটু কাকড় দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিচ্ছি মানে ওইভাবে বন্ধ না, ওর উপরে দিয়ে রাখছি যাতে মাটিটা আমি যখন ওর ভিতরে দিব কৌটার ভিতরে তখন যেন মাটিটা ঝরঝরিয়ে পড়ে না যেতে পারে, আবার যখন পানি দেব তখন যেন গলে গলে মাটিটা না পড়ে যায়। যাই হোক চলুন মাটিটা এখন তারপরে ঢেলে নেই। আর আমি জানি না এখন পর্যন্ত আমার সাথে কারা আছেন বা এখনও পর্যন্ত আমার ভিডিও কারা দেখছেন। যে সমস্ত আপু ভাইয়ারা আমার ভিডিওটি নিয়মিত দেখছেন এবং লাইক করছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং জানি না কারা ভিডিও দেখছেন অথচ ভিডিওটিকে লাইক করছেন না, আবার চ্যানেলটিকে subscribe ও করছেন না। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিতে ভুল ভুলে যাবেন না, আর চ্যানেলটি subscribe করার পাশাপাশি বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখতে ভুল করবেন না। সকালে মাটির কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল, দুপুরের রান্নাবাড়া করতে হবে, এই জন্য কি করেছিলাম, মাটিতে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে আর এই পুদিনার ডালগুলোকে একটা পাত্রে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মাটিটা ভিজিয়ে রাখার কারণ হচ্ছে মাটিটা যাতে জো আসে আর আমি সহজে এটা পুঁতে দিলে ডালগুলো যাতে মরে না যায়। পুদিনা পাতার দাম কিন্তু সারা বছর অনেক থাকে, আর এর স্বাস্থ্য উপর উপকারিতা কিন্তু অনেক অনেক বেশি। পুদিনা কিন্তু মূলত একটা ঔষধি গাছ, আমরা পরে এসে এর বিভিন্ন ব্যবহার রান্নাবাড়ায় ব্যবহার করে এর কার্যকারিতা বাড়িয়েছি। যাই হোক, চলুন, আমার সমস্ত পুদিনার ডালগুলো এখানে লাগানো হয়ে গেছে। আর আমি যেহেতু এটা বারান্দায় লাগাবো, এই জন্য সকাল বা বিকালের যে কোনো রোদটা এর অবশ্যই অনেক বেশি প্রয়োজন। আর যারা ছাদে লাগাতে চান তারা চেষ্টা করবেন একটু ছায়াযুক্ত জায়গায় রাখতে, যাতে করে সকালের রোদটা বা বিকালের রোদটা ও একটু পায়। আমি পুদিনা পাতাগুলো গুছাচ্ছিলাম আর বড় ছেলেটা এসে বারবার বলছিল, আম্মু আজ সন্ধ্যায় খাওয়ার জন্য একটু কিছু বানিয়ে দাও না প্লিজ, বারবার ঘ্যান ঘ্যান করছিল। তো আমি কি বানাবো ওই সময় মাথায় আসছিল না, কেক বানিয়ে দিতে বলছিল, কিন্তু আজ অনেক ধকল গেছে, যার জন্যে আর শরীরটাও ভালো না, যার জন্য আমি বললাম কেকের দরকার নেই। পুটুলি বাবুটার যেহেতু ঠান্ডা লেগেছে, ও দুধ খাচ্ছে না, তো আমি বললাম তোমাদেরকে একটু pudding বানিয়ে দিই, কিন্তু এখন খেতে পারবে না, এটা খেতে হবে কাল সকালে, যেহেতু রাত হয়ে গেছে। আমি এখানে আধা লিটার দুধের সাথে তিনটা ডিম দিয়ে হাফ কাপ চিনি দিয়ে সুন্দর মতো ফেটিয়ে নিয়েছি। আর সেই ফেটানো দুধ ডিমের মিশ্রণটা এখন ছাঁকনিতে ছেঁকে যে বাটিতে ক্যারামেল করেছি সেই বাটিতেই ঢেলে দিচ্ছি। আর আপনারা pudding বানালে চেষ্টা করবেন এভাবে চালনিতে একটু ছেঁকে দিতে। পুডিংয়ের ভেতরটা একেবারে মসৃণ হয়, ভেতরে কোনো লাম্পস বা বুটি থাকে না। আমি একটা সসপ্যানে নিয়েছি, সসপ্যানটা খাড়া হয়, আমার এত উঁচু কোনো পাত্র নেই, যার জন্য একটা গামলায় আমি পানি বসিয়ে পানি ফুটিয়ে এখানে দিয়ে দিচ্ছি চল্লিশ মিনিটের জন্য। pudding বানানোর পরে আমার সিঙ্কের অবস্থা দেখুন, কত থালাবাটি নোংরা হয়েছে। চলুন সমস্তটা ধুয়ে গুছিয়ে নিয়ে ফিরে আসছি। পুডিংটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পুডিংটা সুন্দর মতো চল্লিশ মিনিট পরে বসে গেছে। উপরে মনে হচ্ছে এখনও লিকুইড অংশ আছে, কিন্তু এটা সম্পূর্ণটাই হয়ে গেছে। আমি কাঠি দিয়ে চেক করে দেখেছি। আর রাত দশটা সাড়ে দশটা বাজে, বাচ্চাদের তো তর সইছেই না, এতটুকু কোনো রকম আমি একটু ঠান্ডা করতে পেরেছি ফ্রিজে রেখে। তো বাচ্চা মানুষ, ওরা তো কাল সকাল পর্যন্ত মানবেই না। তো যাই হোক, এখনই ঢেলে দিলাম। আর দেখুন কি দারুণ গ্লেজ এসেছে আমার pudding টায়। চলুন আপনাদেরকে একটু কেটে দেখাই। কেটে দেখাচ্ছি ঠিকই, কিন্তু pudding টা এখনও ঠিকমতো সেট না হওয়াতে যেই তুলতে গেছি পিসটা, সেই দেখুন কেমন নিচ থেকে ভেঙে গেল। এটা যখন শক্ত হয়ে সুন্দর মতো আগামীকাল সকালে যদি আমি কাটতে যেতাম তাহলে এটা সুন্দর মতো সেট হয়ে কেটে স্লাইসটা বের হতো। চলুন আপনাদেরকে pudding য়ের ভেতরটা একটু দেখাই। ওদেরকে একটু খাইয়ে দিলাম, বলছে অনেক মজা হয়েছে, কিন্তু সেইভাবে ঠান্ডা হয়নি তো এই জন্য আরও বেশি বোঝা যাচ্ছে না। আর এই যে দেখুন pudding য়ের ভেতরটা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে ভুলে যাবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।